এখানে যারা গ্রেপ্তার হয়েছে তার একজন আমার ঘনিষ্ঠ সহকর্মী, আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি এবং তিনি অনেকবার আমাদের চেম্বারে এসেছেন, লিগ্যাল পরামর্শ নিয়েছেন এবং আমি সব যাচাই বাছাই করে দেখেছি যে সে নিজে কাউকে গুম করেনি এবং কাউকে ছেড়ে দেওয়ারও তার এখতিয়ার ছিল না। ডিজিএফআই এর সিটিআইবির একজন ডাইরেক্টর। তো আমি ব্যক্তিগতভাবে কনভিন্স ছিলাম, আমি ন্যায্যতায় বিশ্বাস করি যে তাকে আমি ডিফেন্ড করব যদি সে চায়। তো কালকে যেটা হয়েছে, এইখানে যখন সবাইকে সারেন্ডার করার সিদ্ধান্ত হলো, সো আমাকে একটা পরিবার বললো যে একটু থাইকেন। ওই ফাঁকে তখন ওখানে যে সেনাবাহিনীর যে ডিএজি মানে জাজ অ্যাডভোকেট জেনারেল, তারাও অনুরোধ করলো যে স্যার আজকে একটু আপনি দেখেন, তারপর প্রত্যেকের লয়ার আছে, তারা তাদের মতো করে হ্যান্ডেল করবে। সো that's how কালকে আমি এই পনেরো জনের পক্ষে, এটা একদম প্রাথমিক ফর্মালিটিস, একেবারে প্রাথমিক পর্যায়ের ফর্মালিটিস, যে আদালতে সারেন্ডার করেছে, আদালত তাদেরকে পরিচয় জিজ্ঞেস করেছে এবং আদালত ওকলাতামা তাদের কাছ থেকে ওকলাতামা সাইন করার অনুমতি দিয়েছে। এখানে আবার প্রসিডিউর আছে, ওকলাতামা আদালতের অনুমতি নিয়ে সাইন করতে হয় এবং ওকলাতনামা সাইন করার আগে কোনো ডকুমেন্ট পাওয়া যায় না। তো ওকলাতনামা সাইন করার পরে যখন ওই অর্ডার আমরা দেখলাম, তো সেখানে আমি দেখলাম ওই ওই তখন খেয়াল করি নাই, কিন্তু এটা পরে আমাদের নলেজ আসছে যে ওখানে একজন অভিযুক্ত আছে, জেনারেল আকবর, লেফটেন্যান্ট জেনারেল আকবর, সাবেক ডিজি ডিজিএফআই। আমি নিজে একটা এখানে অভিযোগ করেছি, সেইখানে সে দুই নম্বর আসামি। তো ওই ওই মামলার দুই নম্বর আসামি, ওইখানে আমি আবেদনকারী, তো এই একই মামলায় আবার সে এখানে আসামি। তো এইটা একটা আপনার প্রফেশনাল মিসকন্ডাক্টের একটা ইস্যু এখানে থাকতে পারে। তিনজনের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, একজন হলো সাবেক সেনাপ্রধান শফিউদ্দিন, এই দুই নম্বর ছিল এই D G D G F I major general Akbar Hossain, আর তিন নম্বর ছিল পনেরো লঙ্কর্সের একজন অফিসার, আমার নামে নাম মেজর জেনারেল সরোয়ার। আমাকে দুই হাজার ষোলো সালে বা ইলিগালি এগারো ঘন্টা ডিটেন করে রাখছিল, আয়না করে পাঠায় না, হয়তো পাঠাতে পারতো। এগারো ঘন্টা আমার ইচ্ছার বিরুদ্ধে সেখানে গুমের অভিপ্রায়ে আমাকে আটকিয়ে রেখেছিল। তো পরে এগারো ঘন্টা সকাল সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত, নয়টার সময় তারপরে কি মনে হয়েছে তারা আমাকে ছেড়ে দিয়েছে আর কি। এই সেইটা হলো কমপ্লেন। তো সেই জন্য যেহেতু এখানে একটা প্রফেশনাল মিসকন্ডাক্টের ইস্যু আছে, এবং আপনি জানেন যে আমাদের বার কাউন্সিল অর্ডারে যে কাস্টমার ইটিকেট, সেখানে একসাথে দুই পক্ষকে রিপ্রেজেন্ট করা যায় না, হ্যাঁ, তো এইটা এই ইস্যুটা, এবং এটা এখানে আলাদা করার সুযোগও নাই কোনো। তো সেই জন্য আমি বাই ল আমার এখানে তাদেরকে রিপ্রেজেন্ট করার সুযোগ নাই।